হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন আদ্রিজা রেডি হয়ে বেরিয়ে পড়েছে, স্কুলে যাবে বলে। এখন ওরা বেরিয়ে পড়েছে, আর আমি কিছু বাইরের কাজ ছিল, এগুলো এখন কমপ্লিট করে তারপর ঘরে যাব, ঘরে গিয়ে চা খাবো। যে রান্নাঘরে এসে গেলাম, এসে দেখছি বাজারটা অনেক এসে গেছে, ভেন্ডি এসছে, বাঁধাকপি এসছে, পটল এসছে, আর অনেক কিছু এসছে। এদিকে আলু এসছে। এদিকে মাসি সবজিগুলো কেটে সব রেডি করে নিয়েছে, মাছগুলো কেটে ধুয়ে নিয়েছে। এদিকে বাজার থেকে এসছে চিংড়ি মাছ, আর এই মাছটা ছিল কালকে, যেহেতু আমাদের নিরামিষ ছিল তার জন্য মাছটা কালকে ধরেছিল পুকুর থেকে, দুটো মাছ, দুটোই রান্না হয়নি, খাওয়াও হয়নি। তো এখন ছুটদা পুটা মাছটা রান্না করে নেবে। তো পুটা মাছটা ধুয়ে হলুদ লবণ মেখে রেখে দিয়েছে একটু সময়। তো এখন একে একে ভেজে নিচ্ছে। একে একে ভেজে সব নামিয়ে নেবে এখন। নামিয়ে তারপর এটার জন্য মশলা রেডি করা হয়েছে, চাল মগজ, তার সাথে অল্প পেঁয়াজ বাটা, অল্প আদা বাটা গ্রাইন্ড করে নিয়েছে। এখন এটার সাথে অল্প হলুদ, লবণ, অল্প জিরে ধনের গুঁড়ো আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে আবার একটু পেঁয়াজ দিয়ে গ্রাইন্ড করে নেবে। আগে কিছু পেঁয়াজ দিয়েছিল, অল্প কিছু বেঁচে রয়েছিল, তার জন্য দিয়ে দিয়েছে। এখন ফোড়নে শুধু তেল অল্প দিয়ে মশলাগুলো দিয়ে দিয়েছে। এখন অল্প নাড়িয়ে চাড়িয়ে, যেহেতু কালারটা বেশি হয়নি তার জন্য এটার মধ্যে এখন কাশ্মীরি মির্চ দেবে। তো কাশ্মীরি মির্চ দিয়ে অল্প নাড়িয়ে চাড়িয়ে অল্প ঢেকে রেখে দিয়েছিল। তো ভাজা ভাজা হওয়ার পর তারপর অল্প জল দিয়ে আবার ঢাকা না দিয়ে তারপর মাছগুলো দিয়ে এখন নামিয়ে নিয়েছে। রান্না কমপ্লিট। এখন উপরে এসে গেছি ছাদে। ছাদে অনেক সুন্দর সুন্দর মরিচ ধরেছে। একদিন এদিকে টমেটো, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, শীতল চাটনি হবে রেডি করে নিয়েছে কেটে। এদিকে আলু কেটে রেডি করা হয়ে গেছে, ডাটার জন্য হবে। এদিকে কিছু মাছ রয়েছিল, এটা আলু দিয়ে ঝোল হবে।
দাও।
এখন ঘরে এসে গেলাম।
আমাকে দাও।
এইদিকে আমাদের
না, দিয়ে যাও, দিয়ে যাও, না হলে কিন্তু দেবো না। রিশার খেলনাগুলো দেবো না। এদিকে এসে যাও, দিয়ে যাও, দিয়ে যাও। সেলফিশ।
তো ঘরটা ভালো করে কালকে ক্লিন করেছিলাম, যেহেতু কার্টেন্সগুলো সব খুলে নিয়েছিলাম, তার জন্য কার্টেন্স কিছু লাগাইনি। এখন বিছানাটা গুছিয়ে ঘরটা ভালো করে ক্লিন করে দিয়ে কার্টেন্সগুলো লাগাবো। এদিকে দেখুন কাপড় অনেক ধোয়া হয়েছিল অনেক দিন থেকে, তো এগুলো কিছু গুছানো হয়নি, তো আর সব বসে বসে গুছাবো। এই তো এখন বেজে গেছে সন্ধ্যে 6টা। এখন আজ বেরিয়ে পড়লাম, মেয়ে অনেক দিন থেকে বায়না করছিল মা ঘুরতে যাব, তো বেরিয়ে পড়লাম আমরা। তো দেখতে থাকুন।
ওপরে গাড়িটা তেরা যেতে ছিল।
দিশা, হাই করো, হাই।
এটা আমি চালাবো। এখান থেকে পরে খাবো। এখান থেকে নিলে কেন?
এদিকে সবাই খাওয়া নিয়ে ব্যস্ত। হালকা কিছু টিফিন নিয়েছি, যেহেতু দুপুরে অনেক কিছু খাওয়া হয়েছে, তার জন্য হালকা কিছু টিফিন নিয়েছি।
ওই দেখো।
তো এই ভিডিওটা 2 দিন আগের ছিল, যেহেতু আর শেয়ার করা হয়নি, আর শেয়ার করলাম। মণি আর ও বসে, দুজনেই মিলে বসে পেঁয়াজ কেটে নিচ্ছে ওর মণি আর ও। ও তো বলছিল আমি কাটবো কাটবো, ওর মণি কাটছিল, তো ব্যস্ত হয়ে গেছে, ও কাটবে বলতে মণি বলছে কাট, আমিও শিখিয়ে দিচ্ছি। তো দুইজনে মিলে বসে সুন্দর করে পেঁয়াজ কেটে নিচ্ছে। তো আমার ব্লগটা যদি আপনাদের সবার ভালো লেগে থাকে, like, share and subscribe and follow করে দিবেন। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। Tata, bye bye. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।